যে কারণে নিয়মিত সেক্স করা উচিত। সেক্স প্রত্যেকটা মানুষের অন্যতম জৈবিক একটি প্রক্রিয়া। সেক্স শুধু মানুষের উপভোগ করার জন্যই নয়, বরং সেক্স স্বাস্থ্যেরও উপকার করে থাকে। সেক্স শুধু শরীর মনকে তৃপ্তিই দেয় না, বরং শরীরকে রাখে সুস্থ, সবল ও তরতাজা। তাহলে আসুন আমরা জেনে নেই এই সেক্সের উপকারিতা সমূহ। নিয়মিত সেক্স করলে শরীরে ক্ষতিকর জীবাণু বাসা বাঁধতে পারে না। রীতিমতো গবেষকরা পরীক্ষা করে জানিয়েছেন, সপ্তাহে যারা অন্তত দুই তিনবার সেক্স করেন, ক্ষতিকর জীবাণু তাদের শরীরের তুলনায় কম থাকে। শরীরের জীবাণু রুখতে নিয়মিত সেক্স করুন নিজের সঙ্গী অথবা সঙ্গিনীর সঙ্গে। সেক্স যত বেশি করবেন তত বেশি সেক্স করার জন্য সক্ষম হবেন। কোনো কাজ নিয়মিত করলে আপনার দক্ষতা আরও বাড়বে। তাহলে সেক্স এর ব্যতিক্রম হবে কেন? নিয়মিত সেক্স মানে আরও সেক্স করার জন্য পটু হয়ে ওঠা। সপ্তাহে দুই তিনবার সেক্স করলে মেয়েদের অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশি সচল থাকে ও রক্ত সঞ্চালন ভালো হয়। জিম করে শরীরের বাইরের দিক তো সুঠাম করে তোলা যায়, কিন্তু শরীরের ভেতরের দিক ও মনকে ভালো রাখতে দরকার নিয়মিত সেক্স। ব্লাড প্রেশারের জন্য নিয়মিত সেক্স করা খুবই ভালো। পরীক্ষা করে দেখা যায় লো ব্লাড প্রেশারের মানুষও অনেক ভালো অনুভূতি অনুভব করেন নিয়মিত সেক্স করলে। সেক্স আসলে শরীরের এক ধরনের ব্যায়াম। সেক্স এর সময় প্রতি মিনিটে এতে পাঁচ ইউনিট ক্যালোরি নষ্ট হয়। প্রতিদিন যেমন নিয়ম করে জিমে সময় দেন, সেক্সের জন্য একই রকমভাবে সময় বের করুন। মানুষের মনের সঙ্গে সেক্সের কি অদ্ভুত মিল! হৃৎপিণ্ড ভালো রাখার জন্য নিয়মিত সেক্স করুন, ফলে আপনার কমবে হার্ট অ্যাটাকের সম্ভাবনা। শরীরে অসহ্য যন্ত্রণায় খেতে হবে পেইন কিলার, তবে কিছুক্ষণ পরে খাবেন। আগে একবার আপনার সঙ্গীর সাথে টুক করে সেক্স উপভোগ করে নিন। সেক্সের পর নিজেই অনুভব করবেন আপনার যন্ত্রণা ভ্যানিশ। বেশি সেক্স করা শরীরের জন্য খুব ভালো। অনেকটা নিশ্চিত থাকতে পারেন যে এর কারণে আপনার শরীরে অন্য রোগ ছুঁতে পারবে না, এমনকি আপনি ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে দূরে থাকবেন। রাতে কি খুব চিন্তা হয়, ঘুম আসে না, ভাবছেন কিভাবে ঘুম আসবে? তাহলে আপনি আপনার সঙ্গিনীর সাথে মিলিত হন একবার সেক্সে, আর এরপর বিছানায় শরীর এলিয়ে দিন, দেখবেন এমনি এমনি আপনার চোখে ঘুম চলে আসবে।